নমস্কার সম্মানীয় দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যেই 2024 সালের লোকসভা ভোট শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে দুটি দফায় 6টি লোকসভা আসনে ভোট সম্পন্ন হয়ে গেছে। প্রথম দফায় জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দ্বিতীয় দফায় দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে ভোট সম্পন্ন হয়েছে। পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে বিজেপি কতগুলি আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস কতগুলি আসন পেতে পারে, বাম ও কংগ্রেস কতগুলি আসন পেতে পারে, তাই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিও। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির, এমনই ইঙ্গিত মিলল একটি সমীক্ষায়। আর সেই দ্বৈত শক্তির লড়াইয়ের মধ্যে কংগ্রেস এবং বামেরা কতগুলি আসন পেতে পারে, সার্বিকভাবে কোন আসনে কে জিততে পারে সেটার পুরো তালিকা রইল। এবিপি আনন্দ এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে 20টি আসন জিততে পারে তৃণমূল কংগ্রেস, বিজেপির ঝুলিতে যেতে পারে 20টি আসন, 2টি আসন জিততে পারে কংগ্রেস। গতবার তৃণমূল জিতেছিল 22টি আসন। ওই সমীক্ষা অনুযায়ী এবার তৃণমূলের আসন সংখ্যা কমবে, গতবারের থেকে বিজেপির আসন সংখ্যা বাড়বে 2টি, আর কংগ্রেস দুটোই পাবে, শূন্যই থাকবে বামেরা। এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে কোন আসনে কোন দলের প্রার্থী জয়লাভ করতে পারে। এই সমীক্ষা অনুযায়ী কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, তবে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। অন্যদিকে আলিপুরদুয়ার থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, জলপাইগুড়ি থেকে বাজিমাত করতে পারেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়, দার্জিলিং থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী রাজু বিস্তা। রায়গঞ্জে ত্রিমুখী লড়াই হতে পারে বলে ওই সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে। ওই সমীক্ষা অনুযায়ী বিজেপির কার্তিক পাল এগিয়ে আছেন। বালুরঘাটে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে, এগিয়ে রাখা হয়েছে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে। মালদা উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মু, মালদা দক্ষিণেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। আপাতত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী এগিয়ে আছেন বলে অনুমান করা হয়েছে ওই সমীক্ষায়। ওই সমীক্ষায় জঙ্গিপুরে এগিয়ে রাখা হয়েছে খলিলুর রহমানকে। বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর অ্যাডভান্টেজ আছে, তিনি জিততে পারেন ওই আসন থেকে। মুর্শিদাবাদ থেকে তৃণমূল প্রার্থী আবু তাহের খান জিততে পারেন। কৃষ্ণনগরে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, একটু অধিক হলেই ভোটের ফলাফল পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে, তবে আপাতত বিজেপি প্রার্থী অমৃতা রায়কে এগিয়ে রাখা হয়েছে। ওই সমীক্ষা অনুযায়ী রানাঘাট থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, বনগাঁ থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। ব্যারাকপুর এবং দমদমে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আপাতত যা ইঙ্গিত মিলেছে তাতে ব্যারাকপুর থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অর্জুন সিং, আর দমদম থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী সৌগত রায়।
বারাসাত, বসিরহাট, জয়নগর এবং মথুরাপুর চারটি কেন্দ্রে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে ওই সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে। সমীক্ষা অনুযায়ী বারাসাতে জিততে পারেন তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাটে জিততে পারেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম, জয়নগর এবং মথুরাপুরের শেষ হাসি হাসতে পারেন দুই তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল এবং বাপি হালদার। সমীক্ষা অনুযায়ী ডায়মন্ড হারবার থেকে সহজেই জিততে পারেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে ত্রিমুখী লড়াই হতে পারে, শেষ পর্যন্ত বাজিমাত করতে পারেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। কলকাতা দক্ষিণে জিততে পারেন তৃণমূল প্রার্থী। কলকাতা উত্তরে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, জিততে পারেন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঝুলিতে যেতে পারে হাওড়া, উলুবেড়িয়া এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। ওই সমীক্ষা অনুযায়ী হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিততে পারেন। সাজদা আহমেদ নিজের জয়ধারা অব্যাহত রাখতে পারেন উলুবেড়িয়া থেকে। শ্রীরামপুর থেকে জিততে পারেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলিতে অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই হবে, আপাতত এগিয়ে আছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। ওই সমীক্ষা অনুযায়ী আরামবাগ থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর, তবে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তমলুক থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কাঁথি থেকে জিততে পারেন সৌমেন্দু অধিকারী। ঘাটালে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, জিততে পারেন তৃণমূল প্রার্থী দেব। ঝাড়গ্রামে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে। ওই সমীক্ষা অনুযায়ী ঝাড়গ্রাম থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী প্রণত টুডু। মেদিনীপুর থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। পুরুলিয়া এবং বাঁকুড়ায় হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, শেষ হাসি হাসতে পারেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং সুভাষ সরকার। ওই সমীক্ষা অনুযায়ী বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল থেকে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জিততে পারেন। তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার জিততে পারেন বর্ধমান পূর্ব থেকে। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ছিনিয়ে নিতে পারেন বর্ধমান দুর্গাপুর আসন। আর আসানসোল থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। অনুব্রত মণ্ডল জেলে থাকলেও বীরভূম থেকে 2-এ 2 করতে পারে তৃণমূল কংগ্রেস। ওই সমীক্ষা অনুযায়ী বোলপুর থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল, আর বীরভূম থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়, তবে তার কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। বিশেষ সতর্কীকরণ, সমীক্ষার ফলাফল যে মিলবে সেটার কোনো নিশ্চয়তা থাকে না। তাছাড়া এই সমীক্ষা চালানো হয়েছিল 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ ভোট গ্রহণ পর্ব শুরু হওয়ার বেশ খানিকটা আগেই। ভোট গ্রহণ পর্বও চলবে প্রায় 1.5 মাস ধরে, আর সেই সময়ের মধ্যে এমন কোনো ইস্যু আসতে পারে না যা ভোটের পুরো রূপ পাল্টে দিতে পারে। 2021 সালের বিধানসভা নির্বাচনে করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউয়ের প্রভাব ভোট ব্যাংকে পড়েছিল, যা অনেক কিছু ওলটপালট করে দিয়েছিল বলে মত বিশেষজ্ঞদের। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।